দর্শক বন্ধুরা, আবারও চেন্নাইয়ে ফিরতে চলেছেন কাটার মাস্টার Mustafizur Rahman. হ্যাঁ বন্ধুরা, তবে এবার আইপিএল ফ্র্যাঞ্চাইজি চেন্নাই সুপার কিংসের হয়ে নয়, বরং ভারতের সঙ্গে বাংলাদেশের প্রথম টেস্ট ম্যাচে চেন্নাইয়ের মাঠে দেখা যেতে পারে Mustafizur রহমানকে, এমনটাই খবর এই মুহূর্তে উঠে আসছে। যদিও Mustafizur Rahman বর্তমানে ইনজুরির জন্য টিমের বাইরে আছেন, তবে টিম ম্যানেজমেন্ট যদি চায় যে মুস্তাফিজুর রহমানকে চেন্নাইয়ের মাঠের ম্যাচটার জন্য খেলাবে, তাহলে টিম ম্যানেজমেন্টকেও খতিয়ে দেখতে হবে এই মুহূর্তে মুস্তাফিজুর রহমানের দিনে পনেরো থেকে আঠারো বার বল করার সক্ষমতা আছে কিনা। যদি থেকে থাকে তাহলে চেন্নাইয়ের পিচ যেহেতু মুস্তাফিজুর রহমানের কাছে হোম ভেন্যুর মতো, তাহলে এই অ্যাডভান্টেজটা নিতে পারে। এখন দেখার বিষয় টিম ম্যানেজমেন্ট এক ম্যাচের জন্য মুস্তাফিজুর রহমানকে বাংলাদেশ স্কোয়াডে রাখে কিনা। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় মুস্তাফিজুর রহমানকে কি চেন্নাইয়ের ম্যাচটার জন্য স্কোয়াডে রাখা উচিত কিংবা উচিত নয়, তা অবশ্যই কমেন্টে জানাবেন।